আজকের ভিডিওতে আলোচনা করব Form 17C কিভাবে ফিল আপ করব। যেসব ভোটে ইভিএম ব্যবহার করা হয় সেক্ষেত্রে এই Form 17C fill up করতে হয়। আসন্ন লোকসভা নির্বাচনে প্রিজাইডিং অফিসাররা যে সকল ফর্ম ফিল আপ করবে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো এই Form 17C। এর পার্ট 1 অর্থাৎ অ্যাকাউন্ট অফ ভোটস রেকর্ডেড, এটি প্রিজাইডিং অফিসাররা ভোটের দিন বুথে ফিল আপ করবেন। এটি সিইও এর সঙ্গে হাতলে বেঁধে দেওয়া হয়, যেটি কাউন্টিং টেবিলে কাজে লাগে। প্রিজাইডিং অফিসাররা অত্যন্ত গুরুত্বপূর্ণ সহকারে এটি ফিল আপ করবেন। এখন দেখে নেব এটি কিভাবে আমরা ফিল আপ করব, স্টেপ বাই স্টেপ দেখাবো। এখানে প্রথম পয়েন্ট লেখা আছে election to the house of people, অর্থাৎ এটা লোকসভার জন্য। লেজিসলেটিভ অ্যাসেম্বলি অফ the, এটা কেটে দিচ্ছি, এটা বিধানসভা যাদের হবে তাদের লিখতে হবে। অফ the state, এই স্টেট জায়গাটা আমরা ওয়েস্ট বেঙ্গল লিখে দিলাম। তারপর ফ্রম আমি 32 ঘাটাল কনস্টিটিউয়েন্সি লিখেছি। যাদের ক্ষেত্রে যে লোকসভায় ভোট পড়বে তার নম্বর এবং নামটা এখানে লিখে দেবেন। এরপরে হচ্ছে number and name of police station, আমি এখানে লিখেছি 1 ABC primary school room number 1। অর্থাৎ আপনি যেখানে ভোট নিতে যাবেন আপনার দেখবেন টপ সিটে লেখা থাকবে, সেখানে দেখে দেখে এটা লিখে দেবেন। তার পোলিং স্টেশন নম্বর এবং নামটা এখানে লিখে দেবেন। এরপর হচ্ছে identification number of voting machine used at the polling station. The polling স্টেশনে যে সমস্ত তো মেশিন ব্যবহার করা হচ্ছে, যেমন কন্ট্রোল ইউনিট, ব্যালট ইউনিট এবং ভিভিপ্যাট, সিইউ, বিইউ এবং ভিভিপ্যাটের নম্বর আপনার মেটাল স্টিকার থেকে আগের দিন লিখে রাখবেন এবং সেটি থেকে দেখে দেখে এই তিনটে ভালো করে লিখে দেবেন। এগুলো খুবই গুরুত্বপূর্ণ সহকারে ফিল আপ করবেন। এরপরে হচ্ছে 1 নম্বর পয়েন্টে আছে total number of electors assign to the polling station. এখানে আমি একটা স্যাম্পল হিসাবে দিয়েছি 805 প্লাস 2 EDC। এখানে আপনি কত লিখবেন, আপনার বুথে কতগুলো ভোটার অ্যাসাইন্ড আছে, অর্থাৎ আপনাকে যে ভোটার লিস্ট দেওয়া আছে তার টপ সিটে আপনি দেখতে পাবেন কতগুলো মেল, কতগুলো ফিমেল এবং কতগুলো টোটাল আছে। সেই টোটাল সংখ্যাটা এখানে লিখে দেবেন এবং প্লাস এটা লাস্টে লিখবেন যদি আপনার বুথে কেউ ইডিসি সার্টিফিকেট দেখিয়ে ভোট দিতে আসে তাহলে যতজন ইডিসি সার্টিফিকেট দিয়ে ভোট দিতে আসবে তাহলে সেটাই লিখবেন, যদি না আসে তাহলে শুধুমাত্র সংখ্যাটা লিখবেন, প্লাস দিয়ে ইডিসি লেখার কোনো প্রয়োজন নেই। তারপরে এই যে 2 নম্বর পয়েন্টে দেখুন কি বলছে, total number of voters as entered in the register for voters form 17A, অর্থাৎ Form 17 এর যে রেজিস্টার দেওয়া হয়েছে সেখানে লাস্ট সিরিয়াল নম্বরটা যেটা থাকবে সেটা লিখবেন। এখানে যেমন দেওয়া আছে লাস্ট সিরিয়াল যদি 598 আমি একটা দিয়েছি, এটা কোথায় পাবেন, এই যে রেজিস্টারটা থাকবে আপনার সেকেন্ড পোলিং অফিসার কাছ থেকে ভোট শেষ হয়ে যাওয়ার পরে সেখান থেকে দেখে দেখে এই সিরিয়াল নম্বরটা লিখে দেবেন। এরপরে দুটো এক্সেপশনাল কেস, 3 নম্বর এবং 4 নম্বর। এখানে কি বলা আছে, number of voters deciding not to record vote under rule 49(0), অর্থাৎ কোনো ভোটার যদি এই যে Form 17A তে রেজিস্টারে সই করার পর যদি ভোট দিতে অস্বীকার করে তার সংখ্যাটা এখানে লিখে দেবেন, যদি না হয় তাহলে সেক্ষেত্রে নীল করবেন। এবার 4 নম্বর পয়েন্ট করছে number of voters not allow to vote under rule 49M, অর্থাৎ কোনো ভোটার যদি ভোটিং প্রসেসটা ভায়োলেশন করে তাহলে তাকে ভোট দিয়ে দেওয়া যাবে না। যদি সেরকম কোনো সংখ্যা থাকে তাহলে সেই সংখ্যাটা আমি ধরে নিচ্ছি একটা, তাহলে 1 লিখেছি। যদি না হওয়া থাকে তাহলে সেক্ষেত্রে নীল লিখতে হবে। তাহলে আমাদের এখানে দেখা যাচ্ছে কি যে ফর্ম 17A অর্থাৎ রেজিস্টারে কতগুলো ভোট হয়েছে, 598 জনের সই আছে এবং এখানে কজন বাদ গেছে, দুজন হচ্ছে ভোটিং, দুজন হচ্ছে তাদের ভোট দেয়নি অনিচ্ছুক, এবং একজন যদি ভোটিং প্রসেস ভায়োলেশন করার জন্য ভোট দিতে পারেনি। তাহলে বিইউতে কতগুলো ভোট পড়বে, এই 598 মাইনাস 3, তাহলে কতগুলো 595 থাকবে। এরপরে পয়েন্ট আসছে 5 নম্বর পয়েন্টে, এখানে কি বলছে test vote recorded under rule 49MA required to be conducted. অর্থাৎ টেস্ট ভোটটা কখন হয়, যদি কোনো ভোটার সে যদি বলে যে আমি যে ক্যান্ডিডেটকে পছন্দের মতো আমি ভোট দিয়েছি, কিন্তু ভিভিপ্যাটে যে স্লিপ বার হয়েছে সেখানে অন্যজনের জায়গায় ভোট চলে গেছে, সেক্ষেত্রে তাকে যদি সে ভোট দিতে রাজি হয় তাকে 49MA form fill up করতে হবে এবং তাকে এর বিরুদ্ধে যে কি শাস্তির বিধান আছে সেটা কিন্তু তাকে বলে দিতে হবে যে সে যদি তার কথা মিথ্যা প্রমাণ হয় তাহলে তাকে শাস্তির ব্যবস্থা নেওয়া হতে পারে। যদি ধরা যাক একজন এরকম ভোটার জানিয়েছে, তাহলে তার যে নম্বরটা সংখ্যাটা একজন লিখে দিলাম এবং এখানে লেখা আছে দেখুন serial number of the elector in form 17A, অর্থাৎ ফর্ম 17A রেজিস্টারে তার সিরিয়াল নম্বর কত। ধরা যাক সে 255-তে আগে ভোট দিয়েছিল, সে ভুল হয়েছে এবং তারপরে 256-তে দিয়েছে, তাহলে এখানে 256 লিখে দাও। এটা কিন্তু রানিং সিরিয়াল নম্বর, মানে ফর্ম 17A তে সিরিয়াল নম্বর, ভোটার লিস্টের সিরিয়াল নম্বর নয়। এবার তাকে সে যখন ভোট দিতে যাবে তার সাথে প্রিসাইডিং অফিসার থাকবে, এজেন্টটা থাকবে এবং সে থাকবে। তারপরে সে দেখা গেল সে যে ভোট দিচ্ছে কটা, একজন যদি হয়ে থাকে তাহলে এক থাকবে এবং তার ক্যান্ডিডেট অর্থাৎ সে কোন ক্যান্ডিডেটকে ভোট দিচ্ছে তার নামটা এখানে লিখে দিতে হবে এবং কটা ভোট দিল তাহলে সেটা একটা হলো। এরপরে হচ্ছে 6 নম্বর point, total number of votes recorded as per voting machine, অর্থাৎ যে ভোটিং মেশিন অর্থাৎ বিইউতে যতগুলো ভোট পড়েছে, সেটা ভোট ক্লোজ হওয়ার পর যেটা আপনারা ক্লোজ বাটনের পর দেখবেন সেইটা যে সেই সংখ্যাটাই লিখে দেবেন, এটা কিন্তু অন্য সংখ্যা ব্যাক ক্যালকুলেশন করে আপনারা লিখবেন না। এখানে দেখুন যে আমাদের ভোট পড়েছিল হচ্ছে 17 এতে রেজিস্টার ছিল 598 এবং এরপরে দুজন ভোট দিতে ইচ্ছুক নয় এবং একজন কি হয়েছিল ভায়োলেশন করেছিল, সেই জন্যে তাহলে তিনজন বাদ গিয়েছিল, তাহলে সেই জন্য ভোট কত হয়েছিল 595, কারণ 598 থেকে দুটো আর তিনটে, দুটো আর একটা, মোট তিনটে বাদ, তাহলে 595। এদের দেখুন whether the total number of votes as shown against the 6 number tallies with the total number of votes, অর্থাৎ 6 নম্বরে যে এই যে 595 এটা কি ট্যালি করছে কার সাথে, এই যে 2 নম্বর পয়েন্টে বলা আছে যে 598 এবং এর সাথে কি মাইনাস করতে বলছে, -3 and again -4, item number 3 এবং 4 বাদ দিলাম, অর্থাৎ 595 থেকে এই যে 3 নম্বর আইটেম এবং 4 নম্বর আইটেম যে সংখ্যাটা থাকবে সেটা বিয়োগ করে কি সমান হচ্ছে। এক্ষেত্রে দেখুন 598 মাইনাস 2 মাইনাস 1, তাহলে কত হচ্ছে 595, তাহলে মিলে যাচ্ছে, তাহলে ইয়েস ট্যালিস। যদি কোনো রকম ডিসক্রিপেন্সি থাকে তাহলে সেটা লিখে দেবেন। এরপরে এবার একটা জিনিস ভালো করে আপনারা খেয়াল রাখুন যে আপনারা ভাবছেন যে এই যে টেস্ট ভোট দিল তাহলে তো দুটো হয়ে গেল তার ভোট, তাহলে কি গন্ডগোল হবে না? তার ভোট দেখুন দুবার হলেও কিন্তু তার রেজিস্টারে সে তো দুবারই সই করছে। একবার যদি সে এই 256 সিরিয়ালে করে এবং 550 দুটোই কিন্তু এখানে রেকর্ড হয়েছে ফর্ম 17 এর রেজিস্টারে, তাহলে একটা ভোট কিন্তু যখন গণনার সময় এটা যখন গণনার টেবিলে যাবে সিইওর সাথে, তখন কিন্তু একটা যে প্রার্থীকে ভোট দিয়েছে সেটা অটোমেটিক ভাবে একটা বাদ চলে যাবে, তার একটা থেকে যাবে। আর যদি দেখা যায় যে সে তার কথা সত্য হয়, অর্থাৎ সে যাকে ভোট দিচ্ছে অন্য জায়গায় ভোট পড়ে গেছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে সেটা ভোট প্রক্রিয়া বন্ধ হয়ে যাবে, আবার নতুন মেশিন আনতে হবে। এবার দেখুন 8 নম্বর পয়েন্ট, এই 8 নম্বর পয়েন্টে কি হচ্ছে, number of voters to whom tender ballot paper were issued under rule 49P, অর্থাৎ কোনো টেন্ডার ব্যালট যদি কোনো ইউজ হয়ে থাকে তাহলে সেই সংখ্যাটা এখানে লিখতে হবে। এক্ষেত্রে আমি ধরে নিচ্ছি 2, যদি নীল হয় তাহলে কিন্তু এই যে এটা লেখার কোনো এই পার্টটা ফিল আপ করতে হবে না। এবার যদি টেন্ডার ব্যালট ইউজ হয় তাহলে এই সংখ্যাটা দুটো আমি ধরে নিচ্ছি 2 হয়েছে, তাহলে কতগুলো আমরা টেন্ডার ব্যালট সাধারণত 20টা দেওয়া হয়, তাহলে 20টা দিয়েছে। তাহলে এবার ফর্ম কত নম্বর থেকে কত নম্বর দিয়েছিল, 1 থেকে 20 পর্যন্ত আমি লিখে দিয়েছি। এরপর দেখুন ইস্যু টু ইলেক্টর, অর্থাৎ ইলেক্টর ভোটারকে কটা দেওয়া হয়েছে, আমরা যেহেতু এখানে দুজন টেন্ডার ব্যালট ইউজ দেখিয়েছি তাহলে সেটা 2 হবে। এবার কত নম্বর থেকে কত নম্বর সিরিয়াল ইউজ হয়েছে, সাধারণত যে আপনারা জানেন যে টেন্ডার ভোট ব্যালট পেপার যেগুলো ইস্যু করা হয় লাস্টের দিক থেকে ইস্যু করা হয়। যেহেতু দুটো ইস্যু করা হয়েছে তাই 19 থেকে 20 পর্যন্ত। যদি একটা ইস্যু করা হতো তাহলে কিন্তু শুধুমাত্র 20টা হতো। এবার কতগুলো ইস্যু করা হয়নি, এখানে দেখুন not use and return, এবং যেহেতু দুটো ইউজ করা হয়েছে তাহলে 18টা ইউজ করা হয়নি। কোনগুলো ইউজ করা হয়নি? প্রথম 18টা, 1 থেকে 18 পর্যন্ত এগুলো ইস্যু করা হয়নি। এরপর 10 নম্বর পয়েন্ট আছে account of paper seal. Account of paper seal বলতে এখানে গ্রিন পেপার সিল বলা হচ্ছে। এবার এই গ্রিন পেপার সিলটা নতুন এসেছে। এখানে 1 নম্বর পয়েন্ট আছে paper seal supplied for use. যতগুলো পেপার সিল দেওয়া হয়েছিল ধরে নিচ্ছি তিনটে দেওয়া হয়েছিল, সাধারণত তিনটেই দেওয়া হয়। তারপর 2 নম্বর পয়েন্ট আছে পেপার সিল ইউজড, যে পেপার সিলটা আপনি ব্যবহার করেছেন কতগুলো ব্যবহার করেছেন, তাই আমি একটা, এটা বিইউ এর ভেতরে ইনার কম্পার্টমেন্টে দেওয়া হয়, অর্থাৎ এ বি লেখা থাকে, আগে এ বি সি ডি চারটে লেখা থাকতো, এখন এটা নতুন এসেছে, মডিফাইড করা হয়েছে। আমি একটা ব্যবহার করেছি, এক লিখে দিলাম। Unused paper seal return to returning officer, যতগুলো আমি ফেরত দেবো, যেহেতু একটা আমি ইউজ করছি তিনটে দিয়েছি তার দুটো রিটার্ন করে দেবো। ড্যামেজ যদি কোনো থাকে, যদি আমার ড্যামেজ নেই তাই আমি নীল লিখে দেবো, যদি ড্যামেজ হয়ে থাকে তাহলে ড্যামেজ সংখ্যাটা এখানে লিখে দেবো। এরপর সিরিয়াল নাম্বারগুলো লিখতে হবে, অর্থাৎ যে পেপার সিলগুলো দিয়েছে তার সিরিয়াল নম্বরগুলো আমি ভোটের আগের দিন একটা কাগজে লিখে রাখবো, সেখান থেকে আমরা লিখে দেবো। এবার পেপার সিলটা আমাকে দিয়েছে ধরুন A001 থেকে A0003 পর্যন্ত আমার দেওয়া হয়েছিল। আমি যেটা ব্যবহার করেছি, যেটা আমি প্রথমটা ব্যবহার করেছি তাই লিখে দিলাম A001। যদি বেশি ব্যবহার করতাম তাহলে সেই সংখ্যাটা লিখতে হতো। এবার আনইউজ যেটা ব্যবহার করিনি তাহলে এক যেহেতু ব্যবহার করেছি এবং A0002 থেকে 003 কোনো ড্যামেজ নাই তাই সেটা লেখে নি, ডট ডট কেটে দিয়েছি। এরপরে হচ্ছে signature of the polling agent, অর্থাৎ ওই বুথে যে সমস্ত পোলিং এজেন্ট থাকবে তাদের প্রত্যেককে 1 2 3 যতগুলো চারজন থাকলে বা পাঁচজন থাকলে যতগুলো থাকবে তাদের প্রত্যেককে এখানে সই করিয়ে নেবেন। এরপরে এই যে প্রিজাইডিং অফিসারের ফুল সিগনেচার এখানে করবেন, তার পোলিং স্টেশনের নম্বরটা এখানে লিখে দেবেন। তারপর ভোটের দিন যে দেখা, যেহেতু আমি ঘাটাল লোকসভা লিখেছি, ঘাটাল লোকসভায় 25 তারিখে ভোট, তার 25/5 লিখে দিলাম এবং প্লেসটা বুথের নামটা আপনি এখানে লিখে দেবেন। এরপরে হচ্ছে এই যখনই যেখানেই সিগনেচার করবেন সেখানেই কিন্তু এই যে ডিস্টিংগুইশিং মার্কসটা এখানে মেরে দেবেন। আপনাদের এই যে ফর্মটা ফিল আপ করে দেখালাম, এর ফিল আপ কপির PDF আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। পরবর্তীতে আমরা আরও যে সমস্ত ফর্ম লাগে সেগুলো বা কিভাবে কি করতে হয় সমস্ত রকম আপডেট দিয়ে দেবো। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং পরবর্তীতে এই ধরনের আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি সকলকে শেয়ার করে জানিয়ে দিন, যাতে সকলে এই বিষয়ে জানতে পারে এবং সঠিকভাবে ফর্ম ফিল আপ করতে পারে। যারা নতুন তারা খুব ভালোভাবে মন দিয়ে ভিডিওটি দেখুন, প্রয়োজনে ডাউনলোড করে রাখুন এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। ধন্যবাদ।